EDUCARE Biology তে সকলকেই স্বাগত। আমি এখন আলোচনা করব ক্লাস 11-এর হিউম্যান ফিজিওলজির দেহতরল ও সংবহন এই বিষয়ে, এই অধ্যায়ে একটি বিষয় যার নাম হল কার্ডিয়াক আউটপুট বা হৃদ উৎপাদ বা হার্ট উৎপাদ। কার্ডিয়াক আউটপুট এই প্রসঙ্গে এই কার্ডিয়াক আউটপুটের কি কি বিষয় আমি আলোচনা করব। ফার্স্ট হলো কার্ডিয়াক আউটপুট কি বা কাকে বলে। কার্ডিয়াক আউটপুট কি বা কাকে বলে। কার্ডিয়াক আউটপুট কি? হৃৎপিণ্ডের প্রতি সংকোচন প্রতিটি নিলয় থেকে যে পরিমাণ রক্ত সংবহনতন্ত্রে উৎক্ষিপ্ত হয় তাকে বলা হয় কার্ডিয়াক আউটপুট বা হৃদুৎপাদ বা হার্ট উৎপাদ। প্রতি সংকোচনে, প্রতি হৃৎপিণ্ডের প্রতি সংকোচনে প্রতিটি নিলয় থেকে উৎক্ষিপ্ত রক্তের সংবহনতন্ত্রে উৎক্ষিপ্ত রক্তের পরিমাণ কে বলা হয় কার্ডিয়াক আউটপুট। এবার এই কার্ডিয়াক আউটপুট কিভাবে প্রকাশ করা হয়? একে দুভাবে প্রকাশ করা হয়, দুভাবে প্রকাশ করা হয়। এক, ঘাত পরিমাণ।
আরেক হল মিনিট পরিমাণ। ঘাত পরিমাণ কি? হৃৎপিণ্ডের প্রতি সংকোচন প্রতিটি নিলয় থেকে যে পরিমাণ রক্ত উৎক্ষিপ্ত হয় সেটা হচ্ছে ঘাত পরিমাণ। একে 70 ml millilitre প্রতি সংকোচনে, হৃৎপিণ্ডের প্রতি সংকোচনে প্রতিটি নিলয় থেকে, প্রতিটি নিলয় থেকে উৎক্ষিপ্ত রক্তের পরিমাণ, এটা হচ্ছে 70 ml ঘাত পরিমাণ। নাম্বার 2 হল মিনিট পরিমাণ। প্রতি মিনিটে হৃৎপিণ্ড থেকে যে পরিমাণ রক্ত উৎক্ষিপ্ত হয় সংবহনতন্ত্রে তাকে বলা হয় মিনিট পরিমাণ। অর্থাৎ ঘাত পরিমাণ এবং প্রতি মিনিটের হৃদস্পন্দনের হার, ঘাত পরিমাণ ইন্টু প্রতি মিনিটে হৃদস্পন্দনের হার ইকুয়াল টু এই 70 ml মিনিটে 72 বার ইকুয়াল টু 5040 ml বা 5 লিটার প্রায়। এই হলো দুভাবে প্রকাশ করার নিয়ম। এবার এ প্রসঙ্গে আরো দুটি কথা বলব। সেটা কি? কার্ডিয়াক ইন্ডেক্স জিনিসটা কি? প্রতি মিনিটে প্রতি বর্গমিটার দেহতলে প্রতিটি নিলয় থেকে যে পরিমাণ রক্ত পরিবাহিত তাকে বলা হয় কার্ডিয়াক ইন্ডেক্স। নেক্সট, হৃদসূচক কার্ডিয়াক ইন্ডেক্স কি বলেছে? প্রতি মিনিটে প্রতি বর্গমিটার দেহতলে প্রতিটি নিলয় থেকে যে পরিমাণ রক্ত পরিবাহিত হয় বা উৎক্ষিপ্ত হয়, উৎক্ষিপ্ত হয়ে পরিবাহিত, তাকে বলা হয় কার্ডিয়াক ইন্ডেক্স। এর পরিমাণ 3.3 লিটার Per minute per metre square. এটা হলো কার্ডিয়াক ইন্ডেক্স। নেক্সট আরেকটা হলো stroke volume index. Stroke volume index, ঘাত পরিমাণ সূচক। হৃৎপিণ্ডের প্রতি সংকোচনে প্রতি বর্গমিটার দেহতলে উৎক্ষিপ্ত রক্তের পরিমাণ। আবার বলছি, হৃৎপিণ্ডের প্রতি সংকোচনে প্রতি বর্গমিটার দেহতলে উৎক্ষিপ্ত বা পরিবাহিত রক্তের পরিমাণ, এটা সাধারণত 47 বা 47 ml। এই দুটো জিনিস উল্লেখযোগ্য, কার্ডিয়াক ইন্ডেক্স আর স্ট্রোক ভলিউম ইন্ডেক্স। নেক্সট, এই কার্ডিয়াক আউটপুট নির্ণয় করার পদ্ধতি। কার্ডিয়াক আউটপুট নির্ণয়ের পদ্ধতি বা হৃদুৎপাদ নির্ণয়ের পদ্ধতি। কার্ডিয়াক আউটপুট নির্ণয় পদ্ধতি। কার্ডিয়াক আউটপুট দুভাবে নির্ণয় করা হয়, হলো পরোক্ষ পদ্ধতি আর হলো প্রত্যক্ষ পদ্ধতি। পরোক্ষ পদ্ধতির আবার তিনটে তার ভাগ আছে। পরোক্ষ পদ্ধতি তিন প্রকার। একটা হচ্ছে ফিক্স প্রিন্সিপাল, ফিকের নীতি অনুসারে নির্ণয় পদ্ধতি, আর একটা রঞ্জন পদ্ধতি, আর একটা হলো ব্যালাস্টোকার্ডিওগ্রাফি। এই তিনটে পদ্ধতি। আর পরোক্ষ পদ্ধতি হল হার্ট পালমোনারি পদ্ধতি, হৃদ শ্বাস পদ্ধতি, আর একটা হলো কার্ডিওমিটার। এই পরোক্ষ পদ্ধতি সাধারণত মানুষের জন্য ব্যবহৃত হয়, প্রত্যক্ষ পদ্ধতি অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এই পরোক্ষ পদ্ধতির মধ্যে ফিক্স প্রিন্সিপাল, ফিকের নীতি, এই পদ্ধতি সাধারণত ব্যবহৃত হয়।
তাহলে আমি পদ্ধতিগুলোর নাম বলেছি। এবার মানুষের ক্ষেত্রে পরোক্ষ পদ্ধতির মধ্যে কোনটা সাধারণত ব্যবহৃত হয়? ফিকের মূলনীতি বা ফিকের পদ্ধতি। অ্যাডলফ ফিক, জার্মান বিজ্ঞানী, ইনি এই পদ্ধতি আবিষ্কার করেছিলেন। তা এই পদ্ধতি বা ফিক্স প্রিন্সিপাল, ফিকের মূল নীতি কি? ফিকের মূল নীতি, নির্দিষ্ট সময় ফুসফুসে গৃহীত বা বর্জিত কোনো গ্যাসের পরিমাণ ওই একই সময় ফুসফুসে ধমনী রক্ত ও শিরারক্তে ওই গ্যাসের অন্তর্ফলের সমান। এটা হচ্ছে ফিকের প্রিন্সিপাল, মূলনীতি। কি সেটা? নির্দিষ্ট সময় ফুসফুসে গৃহীত বা বর্জিত গ্যাসের কোনো গ্যাসের পরিমাণ ওই একই সময় ফুসফুসে ধমনী রক্ত ও শিরা রক্তে ওই গ্যাস শিরা রক্তে পরিবাহিত ওই গ্যাসের অন্তর্ফলের সমান। নির্দিষ্ট সময়ে ফুসফুসে গৃহীত বা বর্জিত গ্যাসের পরিমাণ ওই একই সময়ে ফুসফুসে ধমনী রক্ত ও শিরা রক্তে পরিবাহিত ওই গ্যাসের অন্তর্ফলের সমান। এটি হচ্ছে ফিকের মূল নীতি। সুতরাং ফিকের মূল নীতি অনুসারে কার্ডিয়াক আউটপুট বা হার্ট উৎপাদ বা হৃদ উৎপাদ ইকুয়াল প্রতি মিনিটে ফুসফুসে গৃহীত, এই মূলনীতি অনুসারে কি করে হাত উৎপাদন, ফুসফুসে গৃহীত অক্সিজেনের পরিমাণ বাই ধমনী রক্তে অক্সিজেনের পরিমাণ মাইনাস শিরা রক্তে অক্সিজেনের পরিমাণ হোল ইন্টু 100। আচ্ছা, এবার এক, প্রতি মিনিটে ফুসফুসে অক্সিজেনের গৃহীত অক্সিজেনের পরিমাণ 250 ml। Douglas bag বা স্পাইরোমিটার দ্বারা ইহা নির্ণয় করা যায়। তাহলে ফার্স্ট, প্রতি মিনিটে ফুসফুসে গৃহীত অক্সিজেনের পরিমাণ ইকুয়াল টু 250 ml। Next number 2, ধমনী রক্তে অক্সিজেনের পরিমাণ ইকুয়াল টু 19 ml। Number 3, শিরা রক্তে অক্সিজেনের পরিমাণ ইকুয়াল টু 14 ml। Number 4, ধমনী রক্ত ও শিরা রক্তে অক্সিজেনের অন্তরফল ইকুয়াল টু 5 ml। সুতরাং এর থেকে আমরা কার্ডিয়াক আউটপুট নির্ণয় করি। অতএব হার উৎপাদ ইকুয়াল কত? 250 বাই এর বিয়োগফল কত? 5 whole into 100।
নেক্সট, 5 5 25 ইকুয়াল 5000 ml equal to 5 litre. Next, এটা কিন্তু মিনিট, মিনিটে। এবার অতএব ঘাত পরিমাণ এর থেকে বার করা যায়। ঘাত পরিমাণ ইকুয়াল হৃদুৎপাদের মিনিট পরিমাণ, মিনিট পরিমাণ বাই হৃদস্পন্দনের হার, অর্থাৎ প্রতি মিনিট হৃদস্পন্দন 72 বার, ইকুয়াল টু 5000 ml by 70, এই 72 ml equal to প্রায় 70 ml প্রায়। এই হিসাব থেকে আমরা নির্ণয় করতে পারি। এই গেল হার্ট উৎপাদ বা কার্ডিয়াক আউটপুট নির্ণয়ের পদ্ধতি। এবার আমরা দেখব নেক্সট, কার্ডিয়াক আউটপুট কি কি কারণে পরিবর্তিত হয়। কার্ডিয়াক আউটপুট পরিবর্তনের কারণ, কার্ডিয়াক আউটপুট পরিবর্তনের কারণ বড় হাতের এক হলো শারীরবৃত্তীয় কারণ, শারীরবৃত্তীয় কারণ। শারীরবৃত্তীয় কারণের মধ্যে পড়ে এ মানুষের বয়স, বি লিঙ্গ, সি উত্তেজনা, নাম্বার ডি ব্যায়াম, নাম্বার ই গর্ভাবস্থা, নাম্বার এফ অবস্থান।
নাম্বার জি, দেহ ভঙ্গিমা। দেহ ভঙ্গিমা। নেক্সট এইচ, নিদ্রা। এগুলো হচ্ছে শারীরবৃত্তীয় ক্ষমতা। তারপরে প্রথম হচ্ছে বয়স। শিশুদের ক্ষেত্রে কার্ডিয়াক আউটপুট সব থেকে বেশি, তার থেকে কম হচ্ছে প্রাপ্তবয়স্ক, সব থেকে কম বৃদ্ধ বয়স্ক। এর কারণ হলো শিশুদের হৃদস্পন্দন হার বেশি এবং তাদের বিপাকীয় হারও বেশি, এদের সব থেকে বেশি। তার থেকে আরেকটু কম হলো প্রাপ্তবয়স্কদের, ওই একই কারণ, বৃদ্ধ বয়স্কদের সব থেকে কম। লিঙ্গ, এখানে পুরুষদের ক্ষেত্রে সমবয়সী স্ত্রীলোকদের তুলনায় হৃদস্পন্দের হার বেশি, কারণ পুরুষদের হৃৎপিণ্ডের আকার বড়, রক্তের পরিমাণ বেশি। কিন্তু যদি দেহতলের ক্ষেত্রফল দুজনের সমান হয় তাহলে কিন্তু মোটামুটি কার্ডিয়াক আউটপুট স্ত্রী পুরুষের ক্ষেত্রে প্রায় সমান। নেক্সট, উত্তেজনা। হ্যাঁ, উত্তেজিত অবস্থায় কার্ডিয়াক আউটপুটের হার বৃদ্ধি পায়। নেক্সট, ব্যায়াম। ব্যায়াম বা শরীর চর্চার সময় কিন্তু সাধারণ অবস্থা থেকে কার্ডিয়াক আউটপুট অনেক বৃদ্ধি পায়। নেক্সট, গর্ভাবস্থায়। গর্ভাবস্থায় কার্ডিয়াক আউটপুট বৃদ্ধি পায়। নেক্সট, অবস্থান। অধিক উচ্চে কার্ডিয়াক আউটপুটের পরিমাণ বেশি। মানুষ বা প্রাণী কোথায় অবস্থান করছে তার উপর, সমতল ভূমি, পাহাড়, বিভিন্ন অবস্থায়। উচ্চে উপরে অবস্থান করলে কার্ডিয়াক আউটপুটের পরিমাণ বেশি। নেক্সট, দেহ ভঙ্গিমা। সাধারণত দেখা যায় যে শায়িত অবস্থায় কার্ডিয়াক আউটপুট বেশি হয়, তুলনামূলকভাবে দণ্ডায়মান অবস্থায় কম হয়, কারণ দণ্ডায়মান অবস্থায় শিরারক্তের প্রত্যাবর্তন কম, তাই নিদ্রিত অবস্থায় কার্ডিয়াক আউটপুটের পরিমাণ আর জাগ্রত অবস্থার মধ্যে পার্থক্য দেখা যায়। এই হলো শারীরবৃত্তি। নেক্সট হলো বি, প্যাথোলজিক্যাল।
সাধারণত দেখা যায় জ্বর, হাইপারথাইরয়েডিজম, উত্তেজনা প্রভৃতি সময় এই হৃদউৎপাদের হার বৃদ্ধি। আবার রক্তক্ষরণ, হৃদক্রিয়া বন্ধ অবস্থায়, শক, ইলেকট্রিক শক, হাইপোথাইরয়েডিজম প্রভৃতি ক্ষেত্রে কার্ডিয়াক আউটপুটের পরিমাণ কম। নেক্সট, কার্ডিয়াক আউটপুট নিয়ন্ত্রণকারী শর্ত বা প্রভাব। কার্ডিয়াক আউটপুট নিয়ন্ত্রণকারী শর্ত বা প্রভাব মূলত এক, হৃৎপিণ্ডের সংকোচন বল। নাম্বার 2, হৃদস্পন্দনের হার। নাম্বার 3, শিরা রক্তের প্রত্যাবর্তন। শিরা রক্তের প্রত্যাবর্তন। আমি এক এক করে বলছি এগুলো। প্রথম হচ্ছে হৃৎপিণ্ডের সংকোচন বল। এই হৃৎপিণ্ডের সংকোচন বল নির্ভর করে তিনটি বিষয়ের উপর: হৃৎপেশির দৈর্ঘ্য, হৃৎপিণ্ডে পুষ্টি উপাদান সরবরাহ, হৃৎপেশিতে অক্সিজেন সরবরাহ। তা প্রথমে হৃৎপেশির প্রাথমিক দৈর্ঘ্য যত বেশি হবে, হৃৎপিণ্ডের সংকোচন বল তত বেশি হবে এবং হৃদুৎপাদ তত বেশি হবে। একে বলে স্টার্লিং এর সূত্র। হৃৎপিণ্ডে পুষ্টিদ্রব্যের সরবরাহ যত বেশি হবে, হৃৎপিণ্ডের সংকোচন বল তত বৃদ্ধি পাবে এবং হৃদুৎপাদও তত বৃদ্ধি পাবে।
নেক্সট, হৃৎপিণ্ডে অক্সিজেনের সরবরাহ যত বৃদ্ধি পাবে, হৃৎপিণ্ডের সংকোচন বল তত বৃদ্ধি পাবে, হৃদউৎপাদও তত বৃদ্ধি হবে। এগুলো হৃৎপিণ্ডের সংকোচন বল এবং হৃদস্পন্দনের হার। এই হৃদস্পন্দনের হার দেখা যায় প্রতি মিনিটে 72 বার। তো হৃদস্পন্দনের হার যদি খুব বেশি হয়, 72-এর বেশি হয়, তবে ঘাত পরিমাণ কমে কিন্তু মিনিট পরিমাণ বৃদ্ধি পায়, ফলে হৃদউৎপাদ বৃদ্ধি পেতে পারে। কিন্তু যদি হৃদস্পন্দন অত্যধিক বেশি হয় তাহলে কিন্তু মিনিট পরিমাণ কমে যায়। এই হলো এদের সম্পর্ক। নেক্সট, শিরারক্তের প্রত্যাবর্তন। সাধারণত ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, ফুসফুস শিরা প্রভৃতি দিয়ে শিরারক্ত কোথায় আসে? অলিন্দে। সেখান থেকে নিলয়, সেখান থেকে উৎক্ষিপ্ত হওয়া। সুতরাং শিরারক্তের প্রত্যাবর্তন যত বেশি হবে কার্ডিয়াক আউটপুট তত বেশি হবে। নেক্সট আরেকটি বিষয়, 4, প্রান্তীয় বাধা। প্রবহমান রক্ত রক্তবাহের মধ্য দিয়ে পরিবাহিত হওয়ার সময় যে বাধা পায় তাকে বলে প্রান্তীয় বাধা। এই প্রান্তীয় বাধা বৃদ্ধি পেলে রক্তচাপ বেড়ে যায়, আর রক্তচাপ বাড়লে সাধারণত হৃৎপিণ্ডে রক্তের প্রত্যাবর্তন কমে যায়, সঙ্গত কারণে কার্ডিয়াক আউটপুটও কমে যায়। এই হলো আমাদের কার্ডিয়াক আউটপুটের আলোচনা। শেষ করছি, ভালো থাকবেন।